আমি চশমা চকুত দেই, মাথাত দেই, সেটা আমার ব্যাপার। এই চশমা আমি এই গেঞ্জিত থমো, সেটা আমার ব্যাপার। চকুত দেমো, মাথাত দেমো, আমার ব্যাপার। এলে নিয়ে কোনো
কে ভাই মমিন, আবাদের কি খবর?
আবাদ তো ভালোই হয়েছে, আজ ওষুধ ছিটাইলাম।
মুই তো দিয়ানু কয়দিন হয় সার দিয়ে ওষুধ দিয়ানু। ও অবশ্য ভালোই হয়েছে এবারকার, বুঝছিস? এবারকার আবাদ হিসেবে তো মোটামুটি ভালোই দেখা যায়, নাকি কন?
হ্যাঁ।
হ্যাঁ?
রাজ্জাক চাচা, তোমার বেটা এখন কি করে নিচ্ছে?
বেটা তো আল্লাহ দেয় মোটামুটি পড়ালেখা করে নিচ্ছে, এবারকার ডিগ্রি পরীক্ষা দিবে, বুঝছেন? এই পাশাপাশি এরা টুকটাক সংসারে কাজকর্ম করে। আল্লাহ দেয় তোমার কাছে দোয়া, বেটা মোর ভালোই আর কি, মানুষ হবে, দোয়া করেন, বুঝছেন?
যুগ জমানা ভালো না, বুঝছেন? না, মুখ আর শোকাতে রাখেন, বুঝছেন? না, দেখি তো।
হ্যাঁ, দোয়া করেন।
হ্যাঁ, দোয়া তো অবশ্যই তোমার বেটার জন্য আছে।
হ্যাঁ, দোয়া করেন, আল্লাহ যেন চেংড়া মেংড়া ভালো করে মানুষ করে পাই।
হ্যাঁ, না, সেই দোয়াই করি আমরা।
এই দোয়াই করবেন, বুঝছেন?
হেই, দিল দিবানা, कैसे পানি, कैसे পানি, कैसे পানি। নারকেল, নারকেল, পাকা নারকেল, নারকেল, ভিতরে
কার বেটা? দেখেন না তার ভঙ্গি ভঙ্গি, দেখেন না ভঙ্গি বেটা।
তোমার কাম নাই বা, মেলা ভালো মন্দ না বসি আছি, কার বেটা কি করি যায় যায়, হামরার কাছে কথা কওয়া যামা, হ্যাঁ?
দেখেন না।
এখনকার যুগে চেংড়া মেংড়া বলে কিছু কওয়া যাবে? কি দেখার কি আছে? তাই যায় যায়।
চশমা বাসমাকে দিলেন স্যার।
দিছি, দিছি। তা আমার কি হয়েছে?
সেটা দেখলাম, হ্যাঁ? দেখলাম। একটা ডাক দিয়ে দেখি। এই তো রে।
কিটা বা?
এই শোন, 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 এদিকে আয়, শোন।
কি সমস্যা কি? ডাকান কে? কি হয়েছে সমস্যা?
মাইনষিদের চশমা চোখত, তুমি মাথাত দিছেন, ব্যাপারটা কি?
আমি চশমা মাথাত দেই, চকুত দেই, সেটা আমার ব্যাপার। তোমার সমস্যা কি? তোমরা এই কথা কবেন কিসের জন্য?
না, না, আমরা কমো।
এই মিয়া, আমি চশমা চকুত দেই না মাথাত দেই, সেটা আমার ব্যাপার। এই কথা কিসের জন্য কবে? কাম নাই, কাজ নাই, মাইনষি এলাকার মধ্যে কোন জায়গা কি করে না করে, তোমরা এলে দেখি বেড়ান নাকি, নয়? হ্যাঁ? মুরব্বি হয়ে গেছি, বয়স হয়ে গেছি, তোরা এলে কিছু কয়া বেড়াবেন, মাইনষির গেবত দেয়া বেড়াবেন কিছু, হ্যাঁ? এনা ভালো হও, এই যে কি কাই কোন চেংড়া কি করে করুক না করে সেটা তোমার দেখার বিষয় কি? আমি চশমা চকুত দেই, মাথাত দেই, সেটা আমার ব্যাপার। এই চশমা আমি এই গেঞ্জিত থমো, সেটা আমার ব্যাপার। চকুত দেমো, মাথাত দেমো, আমার ব্যাপার। এলে নিয়ে কোনো কথা হবার নয়। এলাকার মধ্যে যদি ভালোভাবে চলাফেরা করবে, ঠিক আছে, মাইনষি ভালো ভালো কইবি। তোরা এই যে টঙ্গর মধ্যে বসিয়ে এই চ্যাংড়ার কি হয়েছে, গাঞ্জা খায়, বিড়ি খায়, এলে বেচার কিছু পারবে। আজকের পর থাকি কোনো ধরনের এলে সাউন্ড শুনি না আমি, যে এলে চেংড়া বেড়া তোরা এলে কথা কন। মুরব্বি মুরব্বির মতো থাকবেন।
ও ভাই, অত আগ হচ্ছিস কে? ওই তো ভালো কথাই কইছে।
এখন নাই মানে, ওই মুরব্বি মানুষ ওমরা, হ্যাঁ? ওরা চেংড়া বেড়ার নামে এলে কিছু কইবে, হ্যাঁ?
এবার ভুল হয়ে গেছে, যাও তো, যাও, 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 যাও।
ভুল হয়ে গেছে?
যাও, যাও, যাও।
নেক্সট টাইম যেন এলে শুনি নে, টঙ্গত বসে দেখবে, কোনো কথা যেন শুনি নে এলে।
যাও, যাও,
চশমা আমি চকুত দেই, পাছত দেবো, তোমার সমস্যা কি?
ও, যাও ভাই, যাও ভাই, হ্যাঁ? যাও। ভুল হয়ে গেছে ভাই, যাও।
ফাইজলামোর একটা লিমিট থাকা দরকার।
কে বা, কিছু কইস না?
মুই যা মানাই গনু, কার চেহারা কিভাবে যায় যায়, চশমা চকুত দেখ আর মাথাত দেখ আর পাওত দেখ, সেটা আমরা কব দে। এখন যে আসি অপমান অপদস্থ করি গেল, এটা কি খুব ভালো হইলো? হ্যাঁ, নিজের বেটা কন্ট্রোল করা যায় না, আর তাই মানুষের চেহারা কেমন করি যায় না যায়, এটা নিয়ে তাই মাহের হয়ে গেছে। হ্যাঁ, এই যে চেহারাটা ডাক দিলু, ভালো কথা দুটো কলু, শুনিল তোর কথা। হ্যাঁ, মোকও চটকে তুলছি তাই, মোকও তো চটকে তুলছে। হ্যাঁ, সেই জন্য কম বসিয়ে গল্প সল্প করবেন। কার চেহারা কি, এই সমাজের চেহারা বেড়ার কোনো ইয়ে নাই।
মুই তো অত কিছু বোঝেন নাই।
আরে বুঝবু কি? তোর তো বোঝার দরকার নাই। মানুষের চেহারা বানা কিভাবে যায় যায়। এখনকার যুগ জামানা খারাপ। এই যে চেংড়া চেংড়ি যদি একসাথে ঘুরে আও কওয়া জানে দেখলেও, চোখ দিয়ে দেখি আর এক মুখা থাকা লাগবে, বুঝছেন? এই বয়সে মান সম্মান নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কেমন হলো এটা? হ্যাঁ, তোরাই কত? যাও, বাড়ি যাও। টঙের মধ্যে বসে থাকলে তামান চেহারা বানা যাবে আর তামান হাত কথার হাত পাও। যাও, বাড়ি যাও।
আচ্ছা, থাকেন।
হ্যাঁ, যাও।